হ্যালো গাইজ, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো WooCommerce-এর যে ডিফল্ট পেজগুলি থাকে, যেমন cart, checkout, my account, shop, এই যে ডিফল্ট পেজ, এই ডিফল্ট পেজগুলি যদি আপনার অ্যাডমিন প্যানেল থেকে ডিলিট হয়ে যায় বা রেস্টোর হয়ে যায়, এই অ্যাডমিন প্যানেলে আবার এই পেজগুলিকে কিভাবে পুনরুদ্ধার করে নিয়ে আসবেন, এই হচ্ছে আজকের টপিক। আমাদের একটা ক্লায়েন্টের সাথে কিন্তু এই রকম ঘটনা ঘটেছে। তাকে আমরা একটা ই কমার্স ওয়েবসাইট বানিয়ে দিয়েছিলাম। বানিয়ে দেওয়ার পরে সে চেক আউট পেজটাকে কোনো কারণবশত ডিলিট করে দিয়েছে না বুঝেই। তো সে চেক আউট পেজটাকে কোনোভাবেই আর পুনরুদ্ধার করতে পারছিল না। তারপরে আমাদেরকে কল করে, কল করার পরে আমরা সে বিষয়টাকে দেখি। তো বিষয়টাকে দেখার পরে আমরা আবার পুনরুদ্ধার করেছি। আপনাদের সাথেও যদি এই রকম কেস ঘটে সেক্ষেত্রে আপনারা কি করবেন, প্রথম থেকে আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ যে কিভাবে এই ডিফল্ট পেজগুলি যদি ডিলিট হয়ে যায় তাহলে আপনারা কিভাবে পুনরুদ্ধার করবেন। চেক আউট পেজ যদি ডিলিট হয়ে যায় সেক্ষেত্রে আপনাদেরকে কি কি সমস্যায় পড়তে হতে পারে। তো প্রথমে আপনারা কি করবেন, আপনাদের অ্যাডমিন প্যানেলটাকে ওপেন করে নেবেন। অ্যাডমিন প্যানেল ওপেন করে নেওয়ার পরে পেজ সেকশনে আসবেন। পেজ সেকশনে আসার পরে দেখুন এখানে কিন্তু অল পেজ শো হচ্ছে, যেমন about us, cart, checkout, my contact us, home, my account. তো এখানে সব পেজগুলি কিন্তু রয়েছে। তো আমি এখান থেকে কি করব, আমি এখান থেকে যে চেক আউট পেজটা দেখতে পাচ্ছেন এই চেক আউট পেজটাকে আমি ডিলিট করে দিচ্ছি। এখানে ট্রাস্ট অপশানটা দেখতে পাচ্ছেন, ট্রাস্টে ক্লিক করলাম। ট্রাস্টে ক্লিক করার পরে দেখুন এখান থেকে কিন্তু চেক আউট পেজটা ডিলিট হয়ে গেছে। তো এবারকার চেক আউট পেজটা দেখুন উপরের দিকে ট্রাস্ট অপশানে 1 এখানে কিন্তু চলে এসেছে। তো আমি এখান থেকে কিন্তু সেই চেক আউট পেজটাকে ডিলিট পারমানেন্টলি, একবারে পারমানেন্টলি ডিলিট করে দিচ্ছি। এবারকার ডিলিট দেখুন পারমানেন্ট ডিলিট করে দেওয়ার পরে এবারকার যদি আমরা অল পেজে যাই, অল পেজে কিন্তু আর চেক আউট পেজটাকে দেখতে পাবেন না কোথাও। দেখুন এখানে কিন্তু আর চেক আউট পেজটা নাই কো। তো এবারকার আমাদেরকে কি কি সমস্যায় পড়তে হতে পারে চেক আউট পেজটা না থাকার কারণে, তো চলুন আমরা কি করব, আমাদের সাইটে ভিজিট করি একবার। আমি সাইটটাকে ওপেন করে নিলাম। সাইটটাকে ওপেন করে নেওয়ার পরে এখান থেকে যে কোনো একটা প্রোডাক্টকে আমরা বাই করার চেষ্টা করব। ধরুন এখানে একটা প্রোডাক্টকে বাই করছি, তো এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে দেখুন এখানে add to cart and buy now option রয়েছে। আমি প্রথমে অ্যাড টু কার্ট করে নিচ্ছি।
অ্যাড টু কার্ট করে নেওয়ার সাথে সাথে দেখুন আমার কিন্তু কার্ট অপশানে দেখুন এখানে একটা প্রোডাক্ট অ্যাড হয়ে গেছে, ওয়ান প্রোডাক্ট এখানে অ্যাড হয়েছে। দেখুন এখানে যখনই আমি ক্লিক করলাম, ক্লিক করে নেওয়ার পরে চেক আউট অপশানটা দেখুন এখানে কিন্তু আর শো হচ্ছে না। এখানে চেক আউটে যখনই আমি ক্লিক করতে যাব তখন কি হচ্ছে, আমার হোম পেজে আমাকে ট্রান্সফার করে দিচ্ছে, চেক আউট আর করতে দিচ্ছে না, সেটাকে আমাকে বাই করতে দিচ্ছে না। কিসের জন্য বাই করতে দিচ্ছে না? নইলে আমার সাইটে কিন্তু চেক আউট করার কোনো অপশেন নেই, যে কারণে চেক আউট করতে গেলে আমাকে আমার হোম পেজে ট্রান্সফার করে দিচ্ছে। তো এটাই সমস্যায় আপনাদেরকে পড়তে হবে। যখনই আপনার সাইট থেকে কোনো কাস্টমার কোনো কিছু বাই করার চেষ্টা করবে তখন সে বাই না করে আপনার হোম পেজে তাকে ট্রান্সফার করে দেবে। তো এক্ষেত্রে আপনারা কিভাবে আবার চেক আউট পেজটাকে রিকভার করবেন এবং আবার অল পেজের এখানে আপনারা পেজ সেকশনে নিয়ে আসবেন, তো তার জন্য আপনাদেরকে বেশি কিছু করতে হবে না, একটা ক্লিকেই কিন্তু আপনারা সেই পেজটাকে নিয়ে আসতে পারবেন। তো আপনারা এখানে WooCommerce সেকশনটা দেখতে পাচ্ছেন, WooCommerce যে প্লাগইনটা আপনারা ইনস্টল করেছেন WooCommerce আসবেন। WooCommerce আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ট্যাটাস বলে একটা অপশন রয়েছে, এই স্ট্যাটাসে আপনারা একবার ক্লিক করবেন। স্ট্যাটাসে ক্লিক করার পরে আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে আসবে। তারপরে ওপরের দিকে দেখুন স্ট্যাটাস বলে একটা অপশান রয়েছে, তার নিচে সিস্টেম স্ট্যাটাস, টুলস, লগস, এই যে অপশানগুলি আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে টুলস বলে সেকেন্ড যে অপশানটা রয়েছে এখানে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে স্ক্রল করে জাস্ট একটু নিচের দিকে আপনারা আসবেন। এখানে দেখতে পাবেন ক্রিয়েট ডিফল্ট WooCommerce pages. এই পেজেসের সামনে সামনে একটা বাটন আপনারা দেখতে পাবেন ক্রিয়েট পেজেস। এই ক্রিয়েট পেজেসে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে আপনার সামনে একটা নতুন পপ আপ ওপেন হয়ে আসবে। Are you sure you want to run this tools? Okay, এখানে আপনারা ক্যান্সেল করবেন না, এখানে ওকে করবেন। ওকে করে দেওয়ার পরে কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনার সামনে এরকম পেজটা আবার ওপেন হয়ে যাবে। তো এবারকার আমরা কি করব, আমরা আবার পেজেস অপশানে চলে যাব, অল পেজেস। অল পেজেসে আসার পরে দেখুন এখানে কিন্তু চেক আউট পেজেসটা আমার আবারও চলে এসেছে। তো চেক আউট পেজটা আসার পরে আবার আমরা আমাদের সাইটে ভিজিট করব। এবারকার আমরা দেখব যে আমাদের সাইট থেকে বাই করা হচ্ছে কিনা। কোনো কাস্টমার যদি আমাদের সাইটে এখন ভিজিট করে তারা আমাদের সাইট থেকে কোনো প্রোডাক্ট কিনতে পারবে কিনা। তো আমরা কি করব, আবারও সেই প্রোডাক্টের উপরে ক্লিক করলাম। প্রোডাক্টের উপরে এখানে বাই নাও যে অপশানটা দেখতে পাচ্ছেন, বাই now click করলাম। বাই now click করার পরে এবারকার কিন্তু দেখুন আমাকে হোম পেজে আর ট্রান্সফার করছে না, আমার যে চেক আউট পেজটা বিলিং অ্যাড্রেস, সেই বিলিং অ্যাড্রেসটা ওপেন হয়ে যাচ্ছে। দেখুন, আশা করছি আপনারা নিশ্চয় বুঝতে পেরেছেন। যদি আপনার অ্যাডমিন প্যানেল থেকে চেক আউট পেজ, কার্ট, যদি আপনার my account, এই সব পেজগুলি WooCommerce-এর ডিফল্ট পেজগুলি ডিলিট হয়ে যায়, তাহলে কিভাবে আপনারা পুনরুদ্ধার করবেন। আজকের এই ভিডিওটি দেখার পরে আপনারা নিশ্চয় উপকৃত হবেন। উপকৃত হলে ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। ওয়েবসাইট সম্পর্কিত যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানান, আমরা নিশ্চয়ই আপনাদেরকে সাহায্য করব। আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান চালু করে রাখুন। ওয়ার্ডপ্রেসের মাধ্যমে ওয়েবসাইটের সম্পর্কিত A to Z তথ্য আপনারা পেতে থাকবেন।